দর্শক, আমরা কিন্তু সকলে জানি পুলিশ জনগণের সেবা করার জন্য ডিউটি করে, কিন্তু সেটা উল্টো হচ্ছে। পুলিশ জনগণের সেবা না করে পুলিশ তৃণমূলের চাটুগিরি করছে। হ্যাঁ, পুলিশ তৃণমূলের চাটুগিরি করছে, এটা লজ্জার ব্যাপার। কি কি করে মুখ দেখাচ্ছে তারা? এই যে ডায়মন্ড হারবারে যে ISF কর্মীদেরকে মারধর করছে, তার পেছনে নাকি পুলিশের হাত। ছি ছি, যাদের ট্যাক্সের টাকায় আজকে যারা মাইনে পায়, আর তাদেরকে পরিষেবা দিচ্ছে না, তৃণমূলের চাটুগিরি করছে, লজ্জার ব্যাপার। আমি সব পুলিশকে দোষ দিচ্ছি না, কিছু কিছু পুলিশ আছে 100%-এর ভেতর 10% কিছু পুলিশ আছে তারা খারাপ, 90% আছে ভালো, তারা ইমানদারির সাথে ডিউটি করে, আর এরা চাটুগিরি করার জন্য ডিউটি করে। আজকে যাদের ট্যাক্সের টাকায় তারা মাইনে পায়, আর তাদেরকে কোনো পরিষেবা দিচ্ছে না। তৃণমূলের নেতারা ISF কর্মীদেরকে মারছে, আর ওই কিছু খারাপ পুলিশ, আমি বললাম না 100%-এর ভিতর 10% কিছু খারাপ পুলিশ আছে, ওই তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে, ঝামেলাটা মিটাবো কি, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটুগিরি করছে। যেই লাঠি থাকা দরকার পুলিশের হাতে, সেই লাঠি তৃণমূলের নেতাদের কাছে কি করছে? যে লাঠি থাকা দরকার পুলিশের হাতে, সেই লাঠি তৃণমূলের নেতাদের কাছে কি করছে? ভাড়ায় নিয়ে এসেছে নাকি পুলিশের কাছ থেকে ISF কর্মীদের মারবে বলে? যদি তৃণমূলের চাটুগিরি করতে আপনাদের ভালো লাগে, তাহলে পুলিশের পোশাক খুলে তৃণমূলের ঝান্ডা ধরুন। এইভাবে পুলিশের পোশাক পরে আরো যারা ভালো পুলিশ অফিসার আছে তাদের নাম খারাপ করেন না। আপনাদের কাছ থেকে লাঠি নিয়ে যাচ্ছে, আপনাদের হাতে যে লাঠি থাকে সেই লাঠি তৃণমূলের নেতারা নিয়ে যাচ্ছেন, আপনারা কিছুই জানেন না, নাটক করছেন আপনারা। এ ডায়মন্ড হারবার কিসে ভাঙড়ের মতন পরিস্থিতি বানাতে চাইছেন নাকি আপনারা? কি বলুন তো, এরা না অনেক খেয়ে ফেলেছে, খেয়ে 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 পেট মোটা হয়ে গেছে এদের। ওই জন্য দেখছেন না প্রত্যেকটা জায়গায় ISF কর্মীদেরকে মারছে, ISF এর মিছিলে যেতে বাধা দিচ্ছে, ISF কর্মীদের হুমকি দিচ্ছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা দেখছি, শুধু ডায়মন্ড হারবার বলেই না, প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি এদের খেয়ে খেয়ে পেট মোটা হয়ে গেছে। দেখছে যদি ISF যদি ক্ষমতায় চলে আসে তাহলে আমাদের খাওয়া বন্ধ হয়ে যাবে, তাহলে আমাদের খাওয়া বন্ধ হয়ে যাবে। ওই জন্য পুলিশের দ্বারাই ISF কর্মীদেরকে মারধর করছে, ভয় দেখাচ্ছে, চমকাচ্ছে পুলিশের দ্বারাই। যেই পুলিশের কাছ থেকে যদি লাঠি নিয়ে, যদি ভাড়া করে লাঠি নিয়ে গিয়ে ISF কর্মীদেরকে মারছে, তাহলে আজকে লাঠি নিয়ে যাচ্ছে, কালকে বন্দুক নিয়ে যাবে, তার কিছুদিন পর বোম নিয়ে যাবে। এর কি মানে আছে? ISF কর্মীদেরকে একটাই কথা বলবো, আপনারা সতর্ক থাকবেন। দর্শক, এই বলে আমার বক্তব্যটা যে শেষ করলাম।